হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ। প্রিয় ভক্তগণ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বৈশাখ মাসের মাহাত্ম্য সম্বন্ধে এবং সেই সঙ্গে আমরা আলোচনা করব এই বৈশাখ মাসে কি কি করলে আমাদের অধিক ফল লাভ হবে। তো একবার বশিষ্ঠ মুনিকে একজন ব্রাহ্মণ প্রশ্ন করেছিলেন, হে মুনিশ্রেষ্ঠ, আমি পূর্বজন্মে কি এমন পুণ্যকর্ম করেছিলাম যার ফলে আমার সতী সাধ্বী স্ত্রী লাভ হলো এবং আমি ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করতে পারলাম? তখন বশিষ্ঠ মুনি বললেন, হে ব্রাহ্মণ, তুমি পূর্বজন্মে একজন শূদ্র ছিলে। তো তোমার বাড়িতে বৈশাখ মাসে একজন সাধু এসেছিল। তো সেই সাধু ভগবানকে নিবেদন করে এই বৈশাখ মাসে প্রসাদ পেয়েছিল এবং সেই প্রসাদ তোমাকেও দিয়েছিল এবং সেই প্রসাদ তুমি অত্যন্ত ভক্তি সহকারে গ্রহণ করেছিলে এবং এই বৈশাখ মাসে সেই সাধুটি যা যা করেছিল তুমিও সেগুলি করেছিলে। ফলশ্রুতিতে তুমি এই জন্মে একজন সতী সাধ্বী স্ত্রী লাভ করতে পেরেছ এবং ব্রাহ্মণ কুলে ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছ। তো এটা হচ্ছে বৈশাখ মাস পালনের অসাধারণ মাহাত্ম্য। আমরা বৈশাখ মাসে যা কিছু করব এক হাজার গুণ ফল লাভ করতে পারব। অর্থাৎ আমরা যদি এই মাসে এক মালা ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম জপ করি, অর্থাৎ একশো আট বার যদি আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি তাহলে এক মালা হয়। তো এই মাসে আমরা যদি এক মালা জপ করি তাহলে সেটা এক হাজার মালার সমান। এই মাসে যদি আমরা ভগবানের চরণে একটি তুলসীপত্র অর্পণ করি তাহলে এক হাজারটা তুলসী পত্র অর্পণের সমান ফল আমরা লাভ করতে পারব। তাই এই মাসটা হচ্ছে ভগবানের সেবা করার মাস। এই মাসটা হচ্ছে ডিসকাউন্টের মাস। তাই এই মাসে আমরা যা কিছু করব হাজার গুণ ফল লাভ করতে পারবো। তাই এ মাসে আমাদের কি করা উচিত? এ মাসে আমাদেরকে সকালবেলা ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা উচিত, তারপর একটা পবিত্র নদীতে স্নান করা উচিত। আর যদি পবিত্র নদী না থাকে তাহলে আপনার বাড়ির পাশে যদি পুকুর থাকে আপনি সেখানে স্নান করতে পারেন, এবং সেটাও যদি আপনার না থাকে তাহলে আপনি আপনার বাড়িতে যখন স্নান করবেন তখন বলবেন গঙ্গা গঙ্গা গঙ্গা। তো এইভাবে আপনি যদি করেন তাহলে আপনার গঙ্গা স্নান হয়ে যাবে। এবার আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, তারপর আপনি ভগবানের আরতি করবেন। প্রথমে আপনি ধূপ নিবেদন করবেন, তো ধূপ নিবেদনের নিয়ম হচ্ছে ভগবানের সর্বাঙ্গের দিকে তাকিয়ে সেই ধূপটাকে আপনি সাতবার ঘুরাবেন। অন্যান্য যারা থাকবে তাদেরকে তিনবার করে দেখাবেন। এরপর আপনি দীপ নিবেদন করবেন। দীপ নিবেদনের নিয়ম হচ্ছে চরণের দিকে তাকিয়ে চারবার, ভগবানের নাভিমণ্ডলের দিকে তাকিয়ে দুইবার, ভগবানের মুখমণ্ডলের দিকে তাকিয়ে তিনবার এবং ভগবানের সর্বাঙ্গের দিকে তাকিয়ে সাতবার। এরপর আপনি যদি জলশঙ্খ থাকে জলশঙ্খ নিবেদন করতে পারেন ভগবানকে। তারপর আপনি যদি বস্ত্র বা রুমাল নিবেদন করতে চান সেটি করতে পারেন। সাতবার ঘুরাবেন ভগবানের সর্বাঙ্গে। তারপর পুষ্প, খুব গুরুত্বপূর্ণ একটি সেবা, এটি সব জায়গাতেই পাওয়া যায়। তো আপনি একটা থালার মধ্যে, ছোট্ট থালার মধ্যে কিছু পুষ্প নেবেন। তারপর সেই পুষ্পগুলো ভগবানের সর্বাঙ্গের দিকে তাকিয়ে সাতবার ঘুরাবেন। তারপর সেগুলো ভগবানের চরণে অর্পণ করবেন। তারপর আপনি ভগবানকে যদি চামর দেখাতে চান চামর দেখাতে পারেন। তারপর যদি আপনার বাড়িতে ময়ূর পাখা থাকে তাহলে আপনি ভগবানকে ময়ূর পাখা নিবেদন করতে পারেন। এভাবে আপনি ভগবানের আরতি করবেন। তারপর আপনি চাইলে ভগবানের যে সমস্ত মন্ত্র রয়েছে ভগবানকে প্রণাম করার সেগুলো উচ্চারণ করতে পারেন। যেমন আমরা যারা প্রভুপাদের নির্দেশনা মেনে চলি, বৈদিক শাস্ত্রের নির্দেশনাগুলো মেনে চলি, তা আমরা কি করি, আমরা চৈতন্য মহাপ্রভু যে আটটি শ্লোক দিয়ে গেছেন শিক্ষাষ্টকম, সেটি পাঠ করি। দশবিধ নামঅপরাধ রয়েছে সেটি উচ্চারণ করি। তারপরে সদাচার সাধনা একটি গ্রন্থ রয়েছে, সেখান থেকে আমরা কিছুটা অংশ পাঠ করি। তারপর আমরা নৃসিংহ আরতি করি, তারপর তুলসী আরতি করি। এগুলো করতে পারেন আপনিও। তারপর সবচাইতে গুরুত্বপূর্ণ যেটি আমাদের করা উচিত সেটি হচ্ছে ভগবানের দিব্য নাম জপ করা। আপনার বাড়িতে যদি জপমালা থাকে তাহলে আপনি ভগবানের দিব্য নাম জপ করতে পারেন। আর যদি সেটি না থাকে তাহলে আপনার যদি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে তাহলে আপনি সেখানে গুগল প্লে স্টোর থেকে টেলিকাউন্টার বলে একটি সফটওয়্যার রয়েছে, সেটি ডাউনলোড করে সেখানেও জপ করতে পারেন। এক দুই তিন চার এরকম আট একশো আটটা যখন হবে তখন এক মালা হবে। এভাবে আপনি দুই মালা, চার মালা, আট মালা, ষোলো মালা জপ করতে পারেন। তো এই জপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি সেবা, কারণ শাস্ত্রে বলা হয়েছে ভক্তি জীবনে নিরানব্বই শতাংশ অগ্রগতি আসে কেবলমাত্র এই জপের মাধ্যমে। তাই আমাদের নির্দিষ্ট সংখ্যক জপ অবশ্যই গুরুত্ব সহকারে করা উচিত। তারপর আপনি বৈশাখ মাসের যে গুরুত্বপূর্ণ সেবা সেটি করতে পারেন। সেটি হচ্ছে কি, তুলসী মহারানীকে জলদান। তো আপনি প্রতিদিন তুলসী মহারানীকে জলদান করবেন এবং প্রতিদিন নদীতে বা যখন স্নান করবেন তখন গঙ্গা গঙ্গা বলে উচ্চারণ করবেন, তাহলে আপনার প্রতিদিন গঙ্গা স্নান হয়ে যাবে। এবং প্রতিদিন তুলসী মহারানীকে জলদান করবেন এবং প্রতিদিন ভগবানের দিব্য নাম জপ করবেন। সেই সঙ্গে প্রতিদিন আপনি চাইলে গীতার একটি শ্লোক পড়তে পারেন, ভাগবতের একটি শ্লোক পড়তে পারেন। এবং শুধুমাত্র শ্লোক পড়লে হবে না, সেই শ্লোকের অনুবাদ পড়বেন, শব্দার্থ পড়বেন, তাৎপর্য পড়বেন এবং সেই শ্লোকটি পড়ে আপনি যা কিছু শিখতে পারলেন সেটি নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করবেন। তো এভাবে যদি আপনি এক মাস ভগবানের সেবা করবেন তাহলে দেখবেন আপনার জীবন কত আনন্দময় হয়। অন্যান্য মাসের চাইতেও আপনার এই মাসটা অনেক আনন্দে যাবে যদি আপনি আমরা যে সমস্ত বিধিবিধানগুলো বললাম সেগুলো পালন করতে পারেন। তো বছরের মধ্যে তিনটি মাস শ্রেষ্ঠ, বৈশাখ মাস, মাঘ মাস এবং দামোদর মাস। তো এই বৈশাখ মাসে তুলসীতে জলদান এবং নদীতে স্নান, এই দুটি খুব গুরুত্বপূর্ণ। দামোদর মাসে ভগবানের উদ্দেশ্যে দীপদান এবং মাঘ মাসে হচ্ছে নদীতে স্নান ও ব্রাহ্মণকে দান। তো এগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ। তাই আসুন আমরা, মূল কথা হচ্ছে বৈশাখ মাসে আমরা যদি ভগবানের সেবায় সবসময় যুক্ত থাকি তবে আমাদের সবচাইতে মঙ্গল। এই মাসটা হচ্ছে সাধন ভজনের মাস, তাই পুরো মাস জুড়ে আমাদেরকে সাধন ভজনে যুক্ত থাকার চেষ্টা করা উচিত। তাই আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সব সময় কৃষ্ণ ভাবনাময় থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।